আল্লাহ পাকের মাহবুব বান্দা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি যখন জন্ম নিয়েছিলেন, ইমাম বুখারী জন্মগ্রহণ করার সময়তে উনি দু চক্ষু অন্ধ বিশিষ্ট একটা অন্ধ সন্তান হয়ে জন্ম নিয়েছিলেন। জন্মগতভাবে ওই বাচ্চাটার চোখ ছিল না। ইমাম বুখারীর আম্মা জান ওনার অন্ধ সন্তানটাকে কোলে নিয়ে ঈশার নামাজ পড়ে একদিন আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করে বললেন, রব্বুল আলামিন, আমাকে আপনি একটা সন্তান দান করেছেন, এই সন্তানটা জন্মগতভাবে অন্ধ, তার দু চোখ দিয়ে জগৎ দেখতে পারে না। আল্লাহ, আপনার দেওয়া আমারই সন্তান, আমি সানন্দে গ্রহণ করেছি আল্লাহ, তবে আমি অন্ধ বাচ্চার মা আপনার কাছে ফরিয়াদ করে বলছি, আমার সন্তানের চোখ দুটো যদি আপনি ফিরিয়ে দেন তবে আপনার কাছে আমি মান্যত করলাম, আমার সন্তান যদি চোখের দৃষ্টিশক্তি ফিরে পায়, আমার সন্তানটাকে এমনভাবে আমি মানুষ তৈরি করব, পৃথিবীর যারা জ্ঞান চক্ষু যাদের অন্ধ রয়েছে, আমার ছেলেটা তাদের জ্ঞান চক্ষুতে দৃষ্টি ফিরিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর মা মান্যত করলেন। কয়েক বছর পর ঘুমিয়ে স্বপ্ন দেখলেন যে একজন মানুষ এসে বলছেন যে তুমি যে মান্যত করেছিলে তোমার মান্যত আল্লাহ পূরণ করেছেন, তোমার কচির চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর মা ঘুমের ঘোরেই সেই মানুষটাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? উনি বললেন, আমি পূর্ব জমানার নবী মুসা কালিমুল্লাহ। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম বুখারী উঠলেন, ওনার মা উঠলেন, নামাজ পড়লেন, সেরে নামাজ পড়লেন, দোয়া করলেন, কচিরে কোলে করে নিয়ে খুব আল্লাহর কাছে কাঁদলেন যে আল্লাহ, আমি যেটা স্বপ্ন দেখেছি আমার স্বপ্ন যেন সত্য হয়। কচির বুকে হাত দিয়ে মুখে হাত দিয়ে ডাকলেন। কচি প্রথম ডাকি চোখের পাতা মেলে মায়ের চেহারার দিকে প্রথম তাকিয়ে দেখলেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম বুখারীর আম্মা জান বাচ্চাটাকে ওই দিন থেকে যখনই তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমাম বুখারী আহমদ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন। ইমাম বুখারীর আম্মা গভীর রাতে যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন, ওই বাচ্চা ছেলেটাকে উজু করিয়ে নিজের পাশে দাঁড় করিয়ে সমানে তাহাজ্জুদ নামাজ পড়াবেন। ইমাম বুখারীর আম্মা জান নিজে কোরআন পড়বেন, বাচ্চাটাকে কোরআন শেখাবেন। এত সুন্দর নেক আমলের মধ্য দিয়ে ইমাম বুখারীর আম্মা জান বাচ্চা ছেলেটাকে লালন পালন করছেন। মাত্র 9 বছরের ভিতরে ইমাম বুখারীর আম্মা জান মায়ের কাছে পড়ে পড়ে 9 বছরের মধ্যে কোরআনের হাফেজ তৈরি হয়েছিলেন।
নেটোরাটির কচিরা মার কাছে পড়ে পড়ে 355টা গালির হাফেজ হয়, বুঝতে পারেননি? মা যেরাম গাল দেয় সন্তান সমান গাল দেবে, দেবার উপরে দেবে। সন্তান যদি জান্নাতি হয় তো মার কারণেই, সন্তান যদি জাহান্নামে যায় হ্যাঁ মার জন্যই যাবে, মায়ের জন্যই যাবে। তো ইমাম বুখারী তার মা মান্যত করলেন, আল্লাহ সেই দাবি পূরণ করলেন। এবার মান্যত আদায় করতে হবে, দায়িত্ব পড়ে গেছে। তো ঠিক করে নিলে আমার কচিরে আমি প্রথমে হাফেজ করিয়ে নিই। 9 বছর হাফেজ শেষ হয়ে গেল। রাশিয়ার বোখারা শহরে তার জন্ম। 17 বছরের ভিতরে টোটাল রাশিয়াতে তৎকালীন যুগে এমন কোন আলিম, হাফিজ, মাওলানা, মুফতি, কারি, সুফি, দরবেশ ছিলেন না যিনি ইমাম বুখারীকে পড়াতে পারেন। বলুন সুবহানাল্লাহ। রাশিয়ার যত শিক্ষিত মানুষ ছিল ইমাম বুখারীকে পড়াবার মতো যোগ্যতা সম্পন্ন আর কাউকে পাওয়া গেল না। অগাধ সম্পত্তির মালিক ছিলেন ওনার মা, ওনার পরিবার খুব ধনী পরিবার ছিল। টাকা খরচ করে ওনার মায়ের পরামর্শ ছিল, বাবা রসুলুল্লাহর হাদিসগুলো মক্কা, মদিনা, হেজাজ, তাইফে, জেদ্দা, রিয়াদে কুক্ষিগত হয়ে যাচ্ছে, তুমি নবীর হাদিসগুলো যদি পৃথিবীর মানুষের দুয়ারে তুলে ধরতে পারো তাহলে আমি মা আল্লাহর কাছে তোমার চোখের জন্য যে মান্যত করেছিলাম আমার সেই মান্যতটা আদায় করা হবে। বলুন সকলে সুবহানাল্লাহ। মায়ের মান্যত ছিল, ইমাম বুখারী মায়ের মান্যত পুরো করার জন্য 17 বছরে দেশ ছেড়ে তিনি মক্কায় চলে গেলেন, মদিনাতে চলে গেলেন নবীর হাদিস সংগ্রহ করার জন্য। 65 কিলোমিটার রাস্তা হেঁটেছেন একটা হাদিসের জন্য। আমি কি গল্প বলছি মনে হয়? 65 কিলোমিটার রাস্তা একটা হাদিসের জন্য হেঁটেছেন। সন্ধানে সন্ধানে তার বাড়িতে গেছেন, যে বললেন আপনি রাসূলুল্লাহর একটা হাদিস জানেন? বললেন জি হ্যাঁ। বললেন আমি এসেছি আপনার কাছ থেকে সেই হাদিসটা নেওয়ার জন্য। নিলেন। বললেন এই হাদিসটা তো আমি আপনার কাছ থেকে নিচ্ছি, আপনি কার কাছ থেকে নিয়েছেন? বললেন আমি আমার আব্বার কাছ থেকে নিয়েছিলাম। বললেন আপনার আব্বা কার কাছ থেকে নিয়েছিলেন? বললেন আমার আব্বা অমুক ব্যক্তির কাছ থেকে নিয়েছিলেন। তিনি আবার কার কাছ থেকে নিয়েছিলেন? বললেন না, তিনি অমুক ব্যক্তির কাছ থেকে নিয়েছিলেন। এই অমুক অমুক করতে করতে নবী পর্যন্ত পৌঁছাতে হবে। কথা পাওয়া যায়নি। তবে সেই হাদিসটাকে আসমাউর রিজালের পরিভাষা অনুযায়ী বা তারিখ হাদিসের বর্ণনা অনুযায়ী সেই হাদিসটাকে সহিহ হাদিস বলে গণ্য করা হবে। আর যে হাদিসটা আমি আপনার কাছে শুনেছি, আপনি এনার কাছে শুনেছেন, উনি আর একজনের কাছে, এই যেতে যেতে নবী পর্যন্ত যেটা পৌঁছাবে না সেটাকে ইমাম বুখারী গ্রহণ করবেন না।
একে বলা হয় সনদ, কে কার কাছ থেকে পেয়েছেন। তো সমস্ত বর্ণনা, একটা হাদিস নিলেন, লিখে নিলেন, ওনার তৎকালীন কাগজে নোট করলেন। আর এই হাদিসটা রসুল পর্যন্ত যেতে যে কজনের নাম, তাদের নাম আর তাদের বাপের নামও নোট করে নিলেন। তাহলে হাদিসটার বর্ণনাকারী সঠিক আছে। এবারে উনি যখন ফিরবেন, ফিরতেই কিছুটা পথে গিয়েছেন, হঠাৎ দেখলেন ছেলে কাঁদছে। লোকটা বাইরে এসে ছেলেটাকে ভয় দেখাচ্ছে, ও সোনা করছি শিগগিরই থামো, তুমি যদি এখন কাঁদো জঙ্গলে বাঘ আছে তোমার ধরে নিয়ে যাবে। ইমাম বুখারী ফিরে এলেন, এসে বলছেন, ভাই আপনি তো বলছেন জঙ্গলে বাঘ আছে, আমি তো যাচ্ছি, তো অসুবিধা হবে না তো? বলছে, আরে বোকা নাকি আপনি, এই জঙ্গলে বাঘ থাকলে আমি কি ঘরের নিচে নামতাম? আপনি বোঝেন না, এই বাচ্চাটা কোনো মতেই কান্না থামে না বলি তোকে বাঘের ভয় দেখিয়ে কান্না থামাবার চেষ্টা করছি, আপনি এতটুকু বোঝেন না? ঝোলা থেকে হাদিস নোট করা সেই কাগজটা নিয়ে ইমাম বুখারী ওনার হাতে দিয়ে বললেন, আপনার হাদিস আপনার কাছেই থাক। কারণ
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষটাকে লক্ষ্য করে বললেন, নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চা, যে বাচ্চার পাপের খাতায় এখনো কলম চালানো হয়নি, মুনকার নাকিরের পাপ, মুনকার নাকির ওই বাচ্চাটার কাছে আজও পাপের খাতা লেখার জন্য তৈরি হয়নি। এমন একজন নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চার সঙ্গে আপনি অবলীলাক্রমে মিথ্যা কথা বলেই চলেছেন। যে মানুষটা নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চার সঙ্গে মিথ্যা কথা বলতে পারে, ওই মানুষটার কাছে রাসূলুল্লাহর হাদিস ভেজাল মুক্ত থাকতে পারে না।
আপনি যদি একটা বাচ্চার সঙ্গে মিথ্যা কথা বলতে পারেন, তাহলে নবীর হাদিসও আপনি মিথ্যা বলতে পারেন। আপনার হাদিস আপনার কাছে থাক। বলুন,
এই হাদিসগুলো সংগ্রহ করতে তাদের কি পরিমাণ কষ্ট করতে হয়েছিল।
ইমাম বুখারী ভ্যানওয়ালা পরিবারের সন্তান ছিলেন না, খেটে খুটে খাওয়া পরিবারের সন্তান ছিলেন না, তিনি কামার কুমার তাঁতি আর জেলে বংশের ছেলে ছিলেন না, যে তার কষ্ট মেহনত পরিশ্রম করা তার অভ্যাস ছিল। তিনি রাজ পরিবারের সন্তান ছিলেন, অগাধ সম্পত্তির মালিক ছিলেন তার পরিবার।
এত বড় কোটিপতি পরিবারের সন্তান হওয়ার পরেও মায়ের মান্যতকে সফল করতে
ইমাম বুখারী একটা হাদিসের জন্য 65 কিলোমিটার রাস্তা হেঁটেছেন। আজকের দিনে সেই হাদিসগুলো কেতাব খুললে পাই, এর প্রত্যেকটা অক্ষর নোক্তার জের জবরের ভিতরে ইমাম বুখারীর রস রক্ত নিংড়ে দিয়ে তবে হাদিসগুলো আমাদের সামনে এসেছে।